রহমান সাহেব ৫ বছর যাবৎ দেশের বাইরে থাকে। রহমান সাহেব তার বউকে সারপ্রাইজ দেবে বলে দেশের বাড়িতে আসার খবরটি না দিয়েই চলে আসছিল এবং মনে মনে অনেক কিছুই ভাবতেছিল, সামনে তার জীবনটা কিভাবে যাবে, কি কি করবে, কোথায় কোথায় ঘুরবে ইত্যাদি ইত্যাদি। নতুন বিয়ে করে কিছুদিন পরেই চলে গিয়েছিলেন প্রবাসে। তাই দেশে ফেরার সময় তার মনে অনেক আনন্দ ও আশা নিয়ে এসেছেন। অপরদিকে তার বউ শাকিল নামের একজনের সাথে পরকীয়ায় আসক্ত হয়ে যায়। শাকিল তার এক বন্ধুকে বাইরে রেখেছেন তাদের পাহারা দেওয়ার জন্য। এদিকে রহমান সাহেব আসার সময় তার এক এলাকার ছোট ভাইকে জিজ্ঞাসা করে, কিরে কেমন আছিস? কিন্তু ছেলেটি কোনো জবাব না দিয়ে বলে, যাও যাও, আজকে বাড়িতে আসছো না, মজাটা বুঝবা এখন। ছেলেটির এমন জবাবে রহমান সাহেব অবাক হয়ে গেল আর চুপচাপ বাড়ির দিকে চলে গেল। বাড়িতে যাওয়ার পর রহমান সাহেবের সাথে সেই শাকিলের বন্ধুর সাথে দেখা। এই, আমার বাড়িতে তুমি কি করছো? এ কথা শুনে ছেলেটি অবাক হয়ে গেল এবং দৌড়ে পালিয়ে যায়। এসব ঘটনা দেখে রহমান সাহেব অবাক হয়ে মনে মনে ভাবতে লাগলো, কি হচ্ছে এসব আমার সাথে? ভাবতে ভাবতে রহমান সাহেব তার রুমে চলে যায়। রুমের দরজাটা খুলে যা দেখল তাতে তার চোখ দুটি ঝলসে গেল। তার বউ আপত্তিকর অবস্থায় এলাকার শাকিলের সাথে। রহমান সাহেবের আশা দেখে শাকিল দৌড়ে পালিয়ে যায়। রহমান সাহেবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রহমান সাহেব এবার রেগে মেগে আগুন হয়ে তার বউকে মারতে থাকে আর বলতে থাকে, এই, আমি বিদেশ গেছি কার জন্য? বের হ আমার বাসা থেকে। এই বলে রহমান সাহেব তার বউকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় আর বলে, তুই আমার বাসা থেকে বের হয়ে যা। কিন্তু তার বউ তার পা ধরে ক্ষমা চায়। রহমান সাহেব রেগে মেগে বলে, পা ছাড়, আমি বলছি পা ছাড়, বের হয়ে যায় বাড়ি থেকে। আরে বলছি বাড়ি থেকে বের হয়ে যেতে। আর যদি তুই কোনোদিন আমার বাড়িতে আসিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। তোর মতো মেয়েকে বিয়ে করে আমি জীবনে চরম ভুল করেছি। আমি বিদেশে কত কষ্ট করেছি তোর জন্য। বের হো কালনাগিনী, বের হো তুই। এই বলে রহমান সাহেব রেগে মেগে রুমের ভিতরে চলে যায়। রহমান সাহেব রুমের মধ্যে চলে যাওয়ার পর তার বউ বাহিরে কাঁদতে থাকে আর ক্ষমা চাইতে থাকে, কিন্তু রহমান সাহেব তাকে আর বাড়ির ভেতরে ঢুকতে দিল না। অনেকক্ষণ কান্নাকাটির পর তার বউ বাড়িতে চলে যায়। রহমান সাহেব রুমে বিছানার উপর বসে চিন্তা করতে লাগলো, কি করলাম আমি জীবনে? বিদেশে গিয়ে খেয়ে না খেয়ে কত কষ্ট করে বউয়ের জন্য টাকা পাঠাতাম যাতে ও একটু সুখে থাকে, অথচ ও আমার মান সম্মানের কথা চিন্তা করলো না। হ্যাঁ, এই জন্যই তো আসার সময় এলাকার ছোট ভাইটা আমাকে দেখে টিটকিরি করে কথা বলতেছিল। তার মানে এলাকার সবাই আমার বউয়ের কথাগুলো জানে। সমাজের মানুষের সামনে আমার এই মুখ দেখাবো কেমনে? না না, আমি এই মুখ কাউকে দেখাবো না। এই কথা ভাবতে ভাবতে রহমান সাহেবের চোখ দিয়ে পানি পড়তে থাকে। এক পর্যায়ে রহমান সাহেব বাজার থেকে বিষ কিনে এনে তা খেয়ে আত্মহত্যা করে। আসলে একবার চিন্তা করে দেখুন সবাই, যারা রেমিটেন্স যোদ্ধা, যারা পরিবারের সকল মায়া ত্যাগ করে বিদেশের মাটিতে থাকে এবং অনেক কষ্ট করে উপার্জন করে সেই টাকা আমাদের দেশে পাঠায় তার পরিবার পরিজন ভালো থাকবে বলে, আর আমরা তার বিনিময়ে মাঝে মধ্যেই খবর পাই তার বউ পরকীয়া করেছে, হয়তো তার নিকটস্থ আত্মীয় তার টাকা মেরে দিয়েছে। কেন ভাই, আসুন না এই যোদ্ধাদের আমরা মাথায় করে রাখি। আমাদের এই ভিডিওটা দেখে যদি যারা আপনারা বিদেশির বউ আছেন তারা যদি একটু সতর্ক হয়ে যান তাহলেই আমরা ধন্য। সবাই ভালো থাকবেন।